গাইস আমরা চলে আসলাম আরো একটা Lone Wolf ম্যাচের মধ্যে। <clears throat> দেখা যাক আমাদের সাথে কে পড়ছে। এই পাশে নামটা দেখি, এখানে আকাশ ভাই। তো চলো আমরা প্রথমে এখানে কি নিব। ওকে, প্রথমে আমরা এ ডাব্লিউ এম নিয়ে নিলাম। চলো এ ডাব্লিউ এম এর খেলা হবে প্রথমে। গাইস সবাই ভিডিওতে লাইক করে দিও একটা, যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর সবাই ভিডিওটা একদম সম্পূর্ণ দেখো, অনেক বেশি মজা পাবো গাইস। গাইস এক শট কিন্তু লাগাই দিছি, এক শট লাগাই দিছি, অ্যান্ড গাইস দুই শট দিয়ে কিন্তু মাইরা দিলাম প্রথম রাউন্ডে এনিমিটারে। গাইস কি করতেছো, এত ভালো স্ন্যাপার চালাচ্ছি, সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও ভাই, সবাই একটা করে লাইক করে দাও। আর ভিডিওটা একদম সম্পূর্ণ দেখো, অনেক বেশি কিন্তু মজা পাবো, ঠিক আছে? একদম সম্পূর্ণ দেখো ভিডিওটা। ও ভাই লাগাই দিছে, শিট ম্যান, একটুর জন্য একটুর জন্য একটুর জন্য মারা খাইছি। যাই হোক কোনো ব্যাপার না, ওকে ওকে কোনো ব্যাপার না। দেখা যাক এবার কি গান নেয়। গাইস একটা একটা রাউন্ড হয়েছে, আর কিন্তু রাউন্ড জিততে দেওয়া যাবে না। দেখা যাক কি গান নেয় এবার। আচ্ছা আচ্ছা, ইয়া নিছে, ডিজার্ট নিছে। চলো ডিজার্টের মাইর দিবে এবার। চলো চলো চলো, কই রে ভাই, কই চইলা গেছে? এটা কি বডিতে মারে নাকি হেডশট মারে? বডিতে লাগে কেন রে ভাই, বডিতে লাগে কেন রে ভাই, বডিতে কেন লাগে? এরকম হেডশট মারতে হবে, হেডশট। গাইস এত সুন্দর হেডশট মারলাম, তাও ভিডিওতে লাইক করবা না? সবাই লাইক করে দাও, সবাই একটা করে লাইক করে দাও গাইস, সবাই ভাই মনে করে ভিডিওতে একটা করে লাইক করে দাও ব্রাদার। ওয়ে লাগে নাই, লাগে নাই গাইস, লাগে নাই, লাগে নাই, লাগবো লাগবো লাগবো। এই যে এই যে লাগাই দিছি গাইস, দেখো ফাটাফাটি হেডশট। তো এবার কি নেওয়া যায়, এবার কি নেওয়া যায়, এবার কি নেওয়া যায়? ওকে এবার নিব হচ্ছে, ওয়েট, আমরা এবার এমপি ফোরটি নিয়ে নিই গাইস। ওকে আমরা কিন্তু নিয়ে নিচ্ছি এবার এমপি ফোরটি। চলো এমপি ফোরটি মায়ের হবে এবার। আমরা কিন্তু অলরেডি তিনটা রাউন্ড জিতে গেছি গাইস, তোমরা দেখতেই পারতেছো। চলো এবার আর দুটো রাউন্ড জিততে পারলেই কিন্তু আমরা উইনার হয়ে যাব। সবাই ভিডিওটা একদম সম্পূর্ণ দেখো। কই আছে? আচ্ছা এই পাশে চলে গেছে না? ও ও ও ভাই, ও ভাই, কিয়া হেডশট হে ভাই, কিয়া হেডশট, কিয়া হেডশট। গাইস আর একটা রাউন্ড জিতলে কিন্তু আমরা ম্যাচটা জিতে যাব। অলরেডি কিন্তু আমরা চারটা রাউন্ড জিতে গেছি।
তো গাইস চলো দেখা যাক কি হয়। আচ্ছা একটু দেখি, হোল্ড করি হালকা, একটু দেখি এনিমিটা যায় কোন দিকে। ভাই ও নিজেও হোল্ড করতেছে, আসতেছে না, দেখো এটা কোনো কথা? আচ্ছা কোনো ব্যাপার না, আমরাই যাই। ওকে আমরা কিন্তু এখানে ক্যারেক্টার মাইরা দূরে চলে আইছি। ও ভাই ভাই একটা শট খাইলে যায় তো, এখানে একটা শট খাইলে যায় তো। এন্ড ভাই ফাইনালি আমরা কিন্তু ম্যাচটা জিতে গেছি। ইয়েস গ্যাস, সবাই ভিডিওতে লাইক করে দাও, আমরা কিন্তু ফাইনালি ম্যাচটা জিতে গেলাম। সবাই ভিডিওতে একটা করে লাইক করে দাও।